জঙ্গলের মাঝে হেঁটে যাচ্ছে রোবট। ইচ্ছে হলেই টপকাচ্ছে নানা বাধা, আবার ঢালু পথে নামছে অনায়াসে। পাহাড় পর্বত কিংবা পাথর অনায়াসেই সকল বাধা টপকে যাচ্ছে এতে। চার পায়ের অসাধারণ দক্ষতায় হাঁটতে পারছে দিব্যি। দুই পায়ে দাঁড়িয়ে হাঁটতে পারার পাশাপাশি দিতে পারে উল্টো লাফ, যাকে বলা হচ্ছে রোবট কুকুর। এবার এমন এক রোবট বানিয়ে তাক লাগিয়ে দিল চীন। এটি পাহাড় পর্বত, অসম পথ, এমনকি বরফের ওপরও অনায়াসে চলাফেরা করতে সক্ষমতা রাখে। এটি শুধু পাহাড় টপকানোতেই থেমে নেই, নিরাপত্তা থেকে শুরু করে উদ্ধার অভিযানে মানুষকে সাহায্য করতেও এর নেই কোনো জুড়ি। চীনের প্রযুক্তি প্রতিষ্ঠান ডিপ রোবোটিক্স সম্প্রতি এমন একটি রোবট কুকুর উন্মোচন করেছে, যার নাম লিনক্স। দুর্গম জায়গায় কতটা সক্ষম এই রোবট, কিভাবে বা কাজ করবে এটি, কি কি প্রযুক্তিগত সক্ষমতা রয়েছে এতে, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ টেক আপডেট।
বিজ্ঞানের কল্যাণে সময়ের সাথে পাল্লা দিয়ে বেড়েছে প্রযুক্তির ব্যবহার। প্রতিনিয়ত সামনে আসছে নতুন নতুন প্রযুক্তি আর যন্ত্রপাতি। আর সেসবের মধ্যে হট টপিক হলো রোবট। প্রযুক্তি যে আজকের দিনে কতটা এগিয়ে গেছে তারই সর্বশেষ নমুনা দেখালো চীন। দেশটির বিজ্ঞানীরা এমন একটি রোবট কুকুর আবিষ্কার করেছেন যার গুণাগুণ শুনলে চোখ কপাল উঠবে আপনারও। আজকের দিনে রোবটের ব্যবহার বেড়েছে বহুগুণ। রোবোটিক্সের জগতে নতুন মাত্রা যোগ করেছে চীনের প্রযুক্তি প্রতিষ্ঠান ডিপ রোবোটিক্স। সম্প্রতি তারা লিনক্স নামে একটি চার পায়ের রোবট উন্মোচন করেছে, যা পাহাড় পর্বত, পাথর বা অসম জায়গায় অনায়াসে চলতে পারে। চাকা ও পায়ের অনন্য সমন্বয়ে এই রোবট অসাধারণ গতিশীলতা ও দক্ষতা দেখিয়েছে। লিনক্সের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি যে কোনো সময় চাকার পরিবর্তে পায়ের সাহায্যে হাঁটতে পারে এবং কঠিন পরিস্থিতিতেও স্থিতিশীলতা বজায় রাখতে পারে। লিনক্সের ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি অসম স্থানে চলাফেরা করতে পারে। এটি যেমন উঁচু নিচু মাটিতে চলতে সক্ষম, আবার মসৃণ রাস্তার উপর দ্রুত গতিতে ছুটতে পারে। দুর্গম পাহাড় পর্বতের মতো জায়গা তার কাছে যেন কোনো বাধাই নয়। শুধু তাই নয়, কখনো কখনো কুকুর থেকে হয়ে যেতে পারে মানুষের মতো। দুই পায়ের উপরে ভর দিয়ে চলতে পারে অনায়াসে। মুহূর্তে অবলীলায় ঘূর্ণি দিয়ে লাফও দিতে পারে। এই অত্যাধুনিক রোবট কুকুর শুধু নিরাপত্তাই নয়, জটিল জটিল সব উদ্ধার কাজেও হতে পারে নির্ভরযোগ্য সঙ্গী। সম্প্রতি চীনের হাউজং শহরে এই রোবটটি সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। এই রোবটটির নাম লিনক্স। তার কাছে উঁচু নিচু পাহাড় টপকানো, অসমল জায়গায় চলাফেরা আর দুর্গম জায়গায় যাওয়া কোনো ব্যাপারই নয়। মূলত রোবটটিকে এমনভাবে বানানো হয়েছে যাতে এটি সকল বাধা টপকে অনায়াসে চলাচল করতে পারে। এর শক্তিশালী মোটর এবং বিশেষ চাকা লক করার প্রযুক্তি এটিকে হাঁটা বা আরোহণের জন্য সক্ষম করে তুলেছে। শুধু তাই নয়, এটি সব জায়গায় সকল পরিবেশে টিকে থাকার সক্ষমতাও দেখিয়েছে। এটি -20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে 55 ডিগ্রি পর্যন্ত কাজ করতে পারে। এতে রয়েছে ওয়াটার রেজিস্ট্যান্স সিস্টেম, যাতে এটি চলাচল করতে পারে পানির মধ্যেও। এই রোবট শুধু চলাফেরাতে সীমাবদ্ধ নয়, এটি জরুরি উদ্ধার, আগুন শনাক্তকরণ এবং দুর্গম এলাকার নিরাপত্তা নজরদারিতে ব্যবহৃত হতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে এটি স্বয়ংক্রিয়ভাবে জটিল মিশন সম্পন্ন করতে সক্ষম। লিনক্স এমনকি মানুষের মতো দুই পায়ে দাঁড়াতে পারে এবং বিশেষ প্রয়োজনে লাফও দিতে পারে। 2017 সালে চীনের হাংচুতে প্রতিষ্ঠিত ডিপ রোবোটিক্স মূলত সিঁড়ি আরোহণের সক্ষম রোবট তৈরি করার লক্ষ্য নিয়ে কাজ শুরু করে। সেই ধারাবাহিকতায় লিনক্স এক নতুন যুগের সূচনা করেছে। এটি এখন পর্যন্ত তাদের লাইন আপের সবচেয়ে আধুনিক মডেল, যা X30, X20 এবং লাইট 3-এর মতো রোবটের পাশে জায়গা করে নিয়েছে।